কখনো ওপেনার, কখনো ফিনিশার, আবার কখনো টপ অর্ডারে নেমেও চমক দেখাচ্ছেন বাংলাদেশের অন্যতম সেরা allrounder Mehedi Hasan Miraz. Asia cup হোক, বিশ্বকাপ কিংবা বিপিএল, একদিকে যেমন ছুটছে মিরাজের ব্যাট, অন্যদিকে বল হাতে এনে দেন গুরুত্বপূর্ণ উইকেট। বয়সভিত্তিক দল থেকেই নিজেকে প্রমাণ করে চলেছেন মিরাজ। শুধু ব্যাটিং আর বোলিং নয়, ফিল্ডিংয়েও দেশ সেরাই তারকা। তাই তো হাবিবুল বাশার থেকে শুরু করে হার্ষা ভোগলের মতো ক্রিকেট বোদ্ধাদের চোখেও মিরাজ বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী বড় নাম। তবে কি মিরাজ হতে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী সাকিব? এমন প্রশ্ন এই মুহূর্তে শোনা যাচ্ছে বিপিএল এর সেরা এই অলরাউন্ডারকে ঘিরে। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের বিকল্প কে হতে পারেন, এই প্রশ্ন অবান্তর নয়, কেননা সাকিব অধ্যায় শেষই বলা যায়। দেশের মানুষের সামনে বিদায়ী টেস্ট খেলতে চেয়েছিলেন এই টাইগার অলরাউন্ডার। তার আগ্রহে তাকে নিয়েই মিরপুর টেস্টের স্কোয়াড ঘোষণা করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শেষ টেস্ট খেলতে আমেরিকা থেকে দেশের উদ্দেশ্যে নির্ধারিত সময় রওনাও করেছিলেন। তবে এর মধ্যে দেশে ফেরা এক প্রকার বন্ধ হয়ে গেছে সাকিবের। এই অবস্থায় বাংলাদেশ ক্রিকেটের অলরাউন্ডারের পতাকা কে বহন করবেন? সাকিব আল হাসানের বিকল্প পাওয়া চারটিখানি কথা নয়, এটি অনেকেই স্বীকার করেন। তবে কাজ চালানোর মতো বিকল্পের কথা উঠলে শুরুতেই মেহেদী হাসান মিরাজের নামটি মনে আসবে সবারই। মিরাজকে নিয়ে চমৎকার মূল্যায়ন করেছেন বাংলাদেশের সদ্য বিদায়ী কোচ চন্ডিকা হাথুরুসিংহে। হাথুরু জানান, আমার কাছে মিরাজ গত পাঁচ বা ছয় বছরে বাংলাদেশের সবচেয়ে উন্নতি করা ক্রিকেটার। সত্যিকার অর্থেই তিনি ভবিষ্যতে সাকিবের ভূমিকা নেওয়ার জন্য তৈরি। তিনি তার ব্যাটিং তো বটেই, নিশ্চিত করেই যেটা তার বড় শক্তির জায়গা, সেই বোলিংয়েও উন্নতি ঘটিয়েছেন। এখন তিনি নিজের ব্যাটিংয়ের উন্নতি ঘটিয়েছেন। তিনি অসাধারণ একজন ফিল্ডারও। দলের প্রয়োজনে যে কোনো পজিশনেই পাওয়া যায় এমন তারকার সংখ্যা খুব বেশি না হলেও এ তালিকায় সবাইকে ছাড়িয়ে শীর্ষ অবস্থান করছেন মেহেদী হাসান মিরাজ। ঠুনকো অজুহাত দিয়ে যে কোনো একটি পজিশনে নিজেকে অভ্যস্ত করেনি এই প্রতিভাবান অলরাউন্ডার। প্রতিপক্ষ, পিচ কন্ডিশন আর ম্যাচের পরিস্থিতি বিবেচনায় রেখে মিরাজ হাল ধরতে পারেন যে কোনো পজিশনে নেমেই, যার প্রমাণ দিয়েছেন বিগত এশিয়া কাপে সেঞ্চুরি হাঁকিয়ে। তবে শুধু এই এক ম্যাচেই নয়, গত বিশ্বকাপে শ্রীলঙ্কার সাথে একশো চার স্ট্রাইক রেটে সাতষট্টি রানের নজরকাড়া ম্যাচ জয়ী ইনিংসের পর ইংল্যান্ডের বিপক্ষেও খেলেন চুয়াত্তর রানের ইনিংস। ইংলিশদের গতিময় বোলিংয়ের সামনে মিরাজের ব্যাটিং দক্ষতা নজর কেড়েছে সবার। সাতাশ বছর বয়সী তরুণ তারকা মূলত স্পিন অলরাউন্ডার হলেও ব্যাটিংয়ে নিজেকে অনেকবার প্রমাণ করেছেন। দাবি করা হচ্ছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে মিরাজই হবেন বাংলাদেশের তুরুপের তাস। দুজন ওপেনার সৌম্য ও সঞ্জিত হাসানের মধ্যে কেউ একজন ইনজুরি বা অন্য কারণে না থাকলে মিরাজকে ব্যাকআপ হিসেবে মাঠে নামতে হবে। দল দ্রুত উইকেট হারালেও তাকে নামানো হবে। মিরাজ ওয়ানডেতে পুরনো বলে বোলিং করলেও নতুন বলেও তার ভালো করার প্রমাণ রয়েছে। পাকিস্তানের মাঠে স্পিনাররা রাজত্ব করবেন বলে বিশ্লেষকরা মনে করছেন। যদিও পাকিস্তানের বেশিরভাগই ফ্ল্যাট উইকেট হয়ে থাকে, এখানেও মিরাজ ভালো করার ক্ষমতা রাখেন। গত বিশ্বকাপে মার্ক উড টপলিদের বিরুদ্ধে মিরাজের ধৈর্যশীল ব্যাটিংয়ে মুগ্ধ হয়েছিল জাতীয় নির্বাচক কমিটির সদস্য হাবিবুল বাশারও। সাবেকি তারকা জানান, যে কোনো কন্ডিশনেই মানিয়ে নিতে সক্ষম মিরাজের মাঝে এমন কিছু গুণ রয়েছে যা ক্রিকেটের খুব কম তারকার মাঝেই দেখা যায়। স্পিন উইকেটে এক ম্যাচে রান না পেলেও দ্বিতীয় ম্যাচে রান করে চমকে দেওয়ার ক্ষমতা রয়েছে মিরাজের মাঝে। তবে শুধু ব্যাটিংই নয়, মিরাজের বোলিংয়ের প্রশংসা করেন বাশার। গুয়াহাটির ফ্ল্যাট উইকেট পেস বোলিং ট্র্যাকেও বল হাতে সফল ছিলেন মিরাজ। লঙ্কানদের বিরুদ্ধে বল হাতে পুরো দশ ওভার বোলিং করে এক উইকেট পেলেও রান দিয়েছেন মাত্র বত্রিশ। তবে শুধু হাবিবুল বাশারই নন, ভারতের অন্যতম সেরা ক্রিকেট বিশ্লেষক হার্ষা ভোগলের মুখেও শোনা গেছে মিরাজের নাম। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মতো হার্ষা ভোগলেও মনে করেন মিরাজ হবেন বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী সাকিব আল হাসান। মাঠের পারফরমেন্স দিয়ে সেই কথার যথার্থতা মিরাজ প্রমাণ করে চলেছেন লম্বা সময় ধরেই। হার্ষার মতে মিরাজের ভেতর পরবর্তী সাকিব হওয়ার সকল গুণাবলী বিদ্যমান। পরিসংখ্যান বিশ্লেষণ করে অনেকেই একমত সাকিব আল হাসানের পরে বাংলাদেশের সেরা অলরাউন্ডার হয়ে উঠছেন মেহেদী হাসান মিরাজই। অনেকে তাকে বলছেন বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী পোস্টার বয়। মিরাজ ধীরে ধীরে পরিণত অলরাউন্ডার হয়ে উঠেছেন, প্রমাণ করেছেন তিনি হতে পারেন সাকিব পরবর্তী বাংলাদেশের সেরা বার্তাবাহক। টেস্ট ও ওয়ানডে ক্রিকেটে মেহেদী হাসান মিরাজ অনেকবার নিজের যোগ্যতা প্রমাণ করেছেন, পালন করেছেন জেনুইন অলরাউন্ডারের ভূমিকা। বছর তিনেক আগে আইসিসির ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে তার অবস্থান ছিল তৃতীয়। ভবিষ্যতে তিনি যদি বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার হয়ে যান তাতে অবাক হওয়ার কিছু নেই। বিদায়ী বছরে পাকিস্তানের বিরুদ্ধে দুই টেস্ট সিরিজেই দারুণ পারফরমেন্স করেন মিরাজ। ব্যাটিং বোলিং দুই বিভাগেই রাখেন প্রতিভার স্বাক্ষর। পুরো সিরিজে ব্যাট হাতে একশো পঁচাত্তর রান ও বল হাতে দশ উইকেট নিয়ে দেশের বাইরে প্রথমবারের মতো সিরিজ সেরা হয়েছেন তিনি। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে পাঁচ উইকেট শিকারের পাশাপাশি ব্যাট হাতে খেলেন আটাত্তর রানের দুর্দান্ত এক ইনিংস। ক্রিজে এসেই শুরু করেন পাকিস্তানি পেসারদের ওপর পাল্টা আক্রমণ। দ্রুত রান তুলে ইনিংসের গতিপথ অনেকটাই নিয়ে আসেন বাংলাদেশের দিকে। এশিয়া কাপে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ওপেনিংয়ে নামেন মিরাজ। ক্যারিয়ারের মাত্র দ্বিতীয়বারের মতো নেমেই পান সেঞ্চুরি। দলের প্রয়োজনে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই দিনকে দিন তিনি হয়ে উঠেছেন গুরুত্বপূর্ণ ক্রিকেটার, হয়ে উঠছেন জেনুইন অলরাউন্ডার। মূলত বয়সভিত্তিক ক্রিকেটে মিরাজ ছিলেন জেনুইন অলরাউন্ডার। চার পাঁচ নম্বরে ব্যাট করতেন, অফ স্পিনেও ছিলেন বিশেষজ্ঞ বোলার। তবে আন্তর্জাতিক ক্রিকেটে আবির্ভাবে বল হাতে চমকপ্রদ পারফরমেন্সের পর তিনি হয়ে ওঠেন মূলত বোলার। পরে ব্যাটিংয়ের টুকটাক অবদান রাখতে শুরু করেন। তবে অলরাউন্ডার হয়ে ওঠার শুরু গত বছর দুয়েকে। ব্যাট হাতে মিরাজ এখন সব সংস্করণেই অনেক কার্যকর ও ধারাবাহিক। আন্তর্জাতিক ক্রিকেটেও তাকে অলরাউন্ডার এখন বলাই যায়। যুব বিশ্বকাপ শুরুর আগে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসি মিরাজকে পরিচয় করিয়ে দিয়েছিলেন ভবিষ্যতের সাকিব আল হাসান হিসেবে। তখন ব্যাটে বলে সেরা হয়ে প্রমাণও রাখেন তিনি। তারপর ধীরে ধীরে আন্তর্জাতিক ক্রিকেটে হয়ে উঠেছেন সাকিব আল হাসানের পর বাংলাদেশের সেরা অলরাউন্ডার। এদিকে সদ্য শেষ হওয়া বিপিএল এ খুলনার হয়ে শিরোপা নিতে ব্যর্থ হলেও টুর্নামেন্ট সেরা হয়ে চমকে দিয়েছেন সবাইকে। বিশ্বের নামি দামি সব তারকাদের ছাপিয়ে মিরাজের হাতে উঠেছে ম্যান অব the টুর্নামেন্টের পুরস্কার। বিপিএল দুই হাজার পঁচিশের সেরা খেলোয়াড়ের লড়াইয়ে তাই ভালোভাবে এগিয়েছিলেন নাইম শেখ ও তাসকিন আহমেদ। তবে ব্যাটে বলে অনন্য এই আসর কাটানো মেহেদী হাসান মিরাজ খুলনা টাইগার্সের নেতৃত্বেও দেখিয়েছেন মুন্সিয়ানা। তার স্বীকৃতি হিসেবে ম্যান অব the tournament হয়েছেন জাতীয় দলের এই অলরাউন্ডার। নাইম শেখ টুর্নামেন্ট শেষ করেছেন পাঁচশো এগারো রান নিয়ে, আর দুর্বার রাজশাহীর তাসকিন শিকার করেন পঁচিশ উইকেট। দুজনেই তাই ছিলেন সেরার লড়াইয়ের অন্যতম ফেভারিট। আবার ফাইনালে ফিফটি করা তামিম ফরচুন বরিশালের চ্যাম্পিয়ন হওয়ার পথ চলায় ব্যাট হাতে দারুণ অবদান রেখে সামিল হন তালিকায়। তবে খুলনা প্লে অফ থেকে বিদায় নিলেও একেবারেই খালি হাতে ফিরতে হচ্ছে না মিরাজকে। ব্যাটিং ও বোলিং দুটিতেই সামলেছেন ওপেনিংয়ের দায়িত্ব। খুলনা কাপ্তানের নামের পাশে রয়েছে তিনশো পঞ্চান্ন রান, যা তিনি করেছেন একশো তেত্রিশ স্ট্রাইক রেটে দুই ফিফটিতে। আর চোদ্দ ইনিংসে ওভার প্রতি মাত্র সাত দশমিক সাত রান দিয়ে শিকার করেছেন বারো উইকেট। এই বিপিএল এর সবচেয়ে বেশি ম্যাচ সেরার খেতাবও জিতেছেন মিরাজ। প্লে অফে দুই ম্যাচে ইকোনমিক্যাল স্পেল উপহার দেওয়া মিরাজ নেন তিন উইকেট। তবে ব্যাট হাতে দুই ম্যাচ মিলিয়ে করতে পারেন মাত্র দুই রান। তার দলও বিদায় নেয় রানার্স আপ হওয়া চিটাগাং কিংসের কাছে দ্বিতীয় কোয়ালিফায়ার হেরে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতেও মিরাজ থেকে এমন পারফরমেন্স আশা করছে ক্রিকেট প্রেমীরা। পাকিস্তানের মাটিতে শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টে দেশের তারকা সাকিবকে ছাড়াই নামতে যাচ্ছে বাংলাদেশ। তবে অলরাউন্ডার হওয়ায় মিরাজের কাঁধে এই মুহূর্তে সবচেয়ে বড় দায়িত্ব সাকিবের অভাব পূরণ করা।